আমেরিকার প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন, তিনি কিন্তু কৃষিকাজ ও পশুপালনেই পছন্দ করতেন। মধ্যবিত্তরা মারা যাবে লজ্জায় যে কেন আপনি চাকরি ছেড়ে কৃষি এবং পশুপালন আসছেন। বেশ কিছুদিন ধরে আমি চাকরি ছেড়ে কৃষিকাজ ও পশুপালন করছি। এর ফলে অনেকে আমাকে ফেসবুকে দেখতে পাচ্ছেন বা অনেকে ডাইরেক্টলি দেখতে পাচ্ছেন কাজ করতে। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন, যারা আমার সামনাসামনি আছেন তারা সামনে জিজ্ঞাসা করছেন, তারা ডাইরেক্টলি জিজ্ঞাসা করছেন, এবং যারা আমাকে দেখতে পাচ্ছেন না ডাইরেক্টলি তারা আমাকে ফেসবুকের মাধ্যমে জিজ্ঞাসা করছেন যে কেন আপনি চাকরি ছেড়ে কৃষি এবং পশুপালন আসছেন। বা আরও একটি কোশ্চেন তারা করছেন যে ওই যে চাকরির লাইফ এবং এই যে কৃষিকাজ ও পশুপালনের লাইফ, এই দুটোর মধ্যে ডিফারেন্স কী, বা আমি কি এতে বেশি এনজয় করছি? তো এই বিষয় নিয়ে আজকে আমি একটু আলোচনা করতে চাই। তো প্রথমত আমি বলতে চাই যে অনেকে আমি চাকরি ছেড়ে এই কৃষিকাজ ও পশুপালন করছি বলে রেগে যাচ্ছেন, বা হয়তো বা তারা আমাকে অনেকটা ভালোবাসেন, এ কারণেই তারা হয়তো আমাকে ভাবছেন যে আমি ভুল পথে যাচ্ছি। কিন্তু তাদেরকে আমি বলে রাখি যে আমাদের ভারতবর্ষে অ্যাপ্রক্সিমেটলি 70% কৃষিকাজ। তো আমার মনে হয় যে ভারতবর্ষের সবচেয়ে প্রথম যেটা দরকার সেটি হচ্ছে কৃষির উন্নতি, এবং যদি আমরা সকলেই কৃষি ছেড়ে অন্য প্রফেশনে চলে যাই তাহলে কিন্তু আমাদের ভারতবর্ষের অনেকটা ক্ষতি হয়ে যাবে। দ্বিতীয়ত, আমরা যদি আবার শুধু কৃষিকাজ নিয়েই থাকি তাহলে কিন্তু আবার অন্য সেক্টরগুলি মার খাবে, যেমন টিচারও কাউকে লাগবে, ডাক্তার লাগবে, এসডিও, বিডিও, অন্যান্য clerk, C group, D group, সমস্ত চাকরিই লাগবে। কিন্তু তাই বলে যে কৃষিকাজটা একেবারে খারাপ কাজ বা পশুপালনটা খারাপ কাজ, চাকরি মানে সে একেবারে গ্রেট, এমনটা কিন্তু নয়। কারণ আমাদের ভারতবর্ষের সবচেয়ে বেশি পরিমাণ চাহিদা কিন্তু এই কৃষিকাজ থেকেই আমরা মেটাই। হয়তো আমি বোঝাতে পারলাম যে কৃষিকাজের গুরুত্বটা কী ভারতবর্ষে। এবার আমি বলতে চাই যে আমি কেন এই কাজটি ছেড়ে এখানে আসলাম। তো আমি আপনাদের প্রথমেই বলেছি যে আমি কোনো সরকারি কাজ করতাম না, আমি একটি রেসিডেন্সিয়াল পাবলিক স্কুলের শিক্ষকতা করতাম, মানে আমাকে সেখানে থাকতে হতো। তো আমার মতো অনেকেই এই কাজটি করেন। আমি দীর্ঘদিন এই কাজটি করার জন্য আমার সাথে বিভিন্ন ব্যক্তির এই সূত্রে পরিচয় রয়েছে, তাদেরও একই বক্তব্য, কিন্তু কেউ সাহস দেখাতে পারছে, কেউ পারছে না। কিছুদিন আগেই একটি লেখা পড়লাম যে বড়লোকেরা মারা যাবে টাকার অভাবে, মানে তাদের টাকা ইনকাম করেও তাদের লাইফে তারা শেষ করতে পারবে না, তাদের আরও টাকা দরকার, তাই তাদের টাকা ইনকাম করতে করতে টাকার অভাবেই তারা মারা যাবে। এবং গরিব লোকেরা মারা যাবে খাবার অভাবে, কারণ গরিবদের খাবার প্রচণ্ড অভাব হবে। আর মধ্যবিত্তরা মারা যাবে লজ্জায়, কারণ আমাদের মতো মধ্যবিত্ত যারা আছেন তারা অনেকে ভাবেন আমি তো এত দূর লেখাপড়া শিখে ফেলেছি, তাহলে আমি কি করে এই কৃষিকাজে পশুপালন করি। আপনাদের জানিয়ে রাখি, আমেরিকার প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন, তিনি কিন্তু কৃষিকাজ ও পশুপালনেই পছন্দ করতেন। তিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তিনি আমেরিকাকে স্বাধীন করে আমেরিকার প্রথম প্রেসিডেন্ট হয়েছিলেন। তাই প্রত্যেকটি পেশাকে সম্মান করুন, যে যে পেশায় করুক না কেন প্রত্যেকটি পেশাকে সম্মান করুন। এবং আমার মতে যে লেখাপড়া মানেই কিন্তু চাকরি নয়। আমি আপনাদের বারবার একটা কথাই বলতে চাইছি, লেখাপড়া মানেই কিন্তু চাকরি পেতেই হবে এমনটা নয়।
আমি দীর্ঘ এক মাস যাবৎ এই কৃষিকাজ ও পশুপালন করে দেখছি না, সত্যিই যদি আপনি একটু নলেজ গেইন করে যদি আপনি এই কাজে আসেন তাহলে কিন্তু আপনি অনেক উপকৃত হবেন। আমি যতটা পারি চেষ্টা করি মাঠের অন্যান্য চাষিদেরকে এবং অন্যান্য ব্যক্তিদের একটু উপকার করার। ধীরে ধীরে আপনারা সেই ভিডিওগুলি দেখতে পাবেন।